আরেকটি প্রশ্ন এক ভাই করেছেন, তার প্রশ্নটা হলো যে আমার স্ত্রী নিজের চুল কেটে ছোট করে, কারণ হিসেবে সে বলে বড় চুল গুছিয়ে রাখতে পারে না, কিন্তু আমি চাই না সে চুল ছোট করুক, সেক্ষেত্রে কি চুল কাটা হালাল হবে? সেক্ষেত্রে না, এমনিতেই চুল কাটা হালাল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে যতগুলো সৌন্দর্য দান করেছেন এর মধ্যে অন্যতম একটি হলো চুল। পুরুষদেরকে যতগুলো সৌন্দর্য দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো দাড়ি, আর নারীদের জন্য হলো চুল। সুতরাং পুরুষ যেমন চুল কাটতে পারবে না, নারীও চুল কাটতে পারবে না। হ্যাঁ, চুল যদি অনেক আগে পিছে থাকে, অনেক বড় ছোটো থাকে, ওটাকে সামান্য মাথা একটু কেটে সুন্দর করতে পারে বা সাইজ করতে পারে, কিন্তু চুল কেটে একেবারে ছোটই করে ফেলবে এটা ইসলামের মধ্যে বৈধ নয়। সূরা রুমের 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাবদীলা লিখালকিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে মানুষকে বানিয়েছেন এইভাবেই থাকতে হবে, অর্থাৎ এই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকে পরিবর্তন করা যাবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতিকে চুলের সৌন্দর্য দিয়ে বানিয়েছেন, অতএব কোনো অজুহাতে চুলকে ছোট করা এটা ইসলাম সমর্থন করে না এবং এটা অবশ্যই অনেক বড় গুনাহের কাজ। দ্বিতীয়ত, স্বামীর অধিকার রয়েছে স্ত্রীর কোন জিনিসটাতে তিনি আনন্দ বোধ করেন সেটাকে বজায় রাখা, এবং স্ত্রীর জন্য একটা ফরজ বিধান। সুতরাং স্বামী যেহেতু চুল বড় রাখাকে আনন্দ বোধ করেন এবং এটাকে তিনি স্বচ্ছন্দ বোধ করছেন, সুতরাং একজন নারীর জন্য, একজন স্ত্রীর জন্য চুল কেটে ছোট করা এটা কোনোভাবেই জায়েজ হবে না। এমনকি এটা স্বামীর অবাধ্য হওয়ার, স্বামীর অপছন্দের কাজটা করছেন তিনি, এই মর্মে এটা বিবেচিত হবে, সেই ক্ষেত্রেও এটা কবিরা গুনাহ হবে। তো দুই দিক থেকে এটা অনেক বড় গুনাহের কাজ। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকে সে পরিবর্তন করে ফেলছে, দ্বিতীয়ত স্বামীর অবাধ্য সে হচ্ছে, স্বামী যেটা পছন্দ করে সেটাকে সে শেষ করে দিচ্ছে, বিনাশ করে দিচ্ছে। এই দুইটা বিবেচনায় চুল ছোট করা আপনার জন্য গুনাহের কাজ হবে। সুতরাং চুল কোনোভাবেই ছোট করা যাবে না, যেমনটা আছে তেমনই রাখতে হবে। যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান করতে হবে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পথে যেতে হবে। তবুও সমস্যার কথা বলে চুল ছোট করা ইসলামে জায়েজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চুল বড় রাখার হিম্মত দান করেন, বড় রাখার যে সমস্যা আপনি বলছেন এই সমস্যা সহজেই সমাধান করে ফেলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।